Hello everyone, S R review চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো এখন আমরা কথা বলবো বাংলাদেশ চলচ্চিত্রের একজন ভালো অভিনেত্রী এবং সুন্দরী অভিনেত্রী, যিনি অনেকগুলো ছবি করেছেন, তিনি হচ্ছেন porimoni। তো porimoni পরীমনির অনেক দিন যাবৎ মুভি রিলিজ হয় না বাংলাদেশে। তো তিনি একটি অ্যাকশনধর্মী মুভি করতেছেন, মুভিটির নাম হচ্ছে গোলাপ। পরীমনির বিপরীতে এতে অভিনয় করছেন nirob। Nirob আসলে অনেকদিন যাবৎ বাংলা সিনেমায় অভিনয় করতেছেন এবং তার অনেক মুভি আছে। তো দেখা যাক পরীমনির এই নিরবের সাথে কেমিস্ট্রি কীরকম হয় এবং গোলাপ মুভিটি কীরকম হয়। আশা করছি ভালো হবে। তো তাদের জন্য শুভকামনা রইল। আর আমার এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।